এখন যাচ্ছি হলো ভোগারতি হবে, ভোগারতি দেখতে, ঠিক আছে? সারাদিন মানে এই কটা দিন এত মস্তি করেছি, জাস্ট এই ভোগারতিটা হবে। আর <clears throat> মহোৎসব হচ্ছে, প্রসাদ বিতরণের পরে অনুষ্ঠান শেষ। খুব খারাপ লাগছে, আবার একটা বছরের অপেক্ষা। সারা গ্রাম আনন্দ করেছে সঙ্গে সঙ্গে, মানে এরকম জিনিস আবার হোক, খুব ভালো লাগবে। আর চলে গেলে তো মনটা একদম কষ্ট হয়। চলো তোমাদের সঙ্গে কতটা কি দেখাতে পারি, অবশ্যই অবশ্যই তোমাদেরকে দেখাবো। আজকে হলো চৈতন্যদেবকে হলো 56 ভোগ দেওয়া হবে, সেটা তোমাদেরকে দেখাবো, কভার করবো। তো ও রেডি হয়েছে, বাড়ির সবাই গেছে, আমরা এখন যাচ্ছি, চলো সঙ্গে যাই। চলো আজকের ভিডিওতে তোমাদের দেখাবো মহোৎসবে কি কি রান্না হচ্ছে, মহোৎসবের রান্নাটা তোমাদেরকে দেখাবো, তারপরে ভোগের ওখানে যাব। তো এই যে এখানে সব রান্না বান্না হচ্ছে, এই এখন ভোগারতি হবে, ভোগারতির পরে প্রসাদ বিতরণ হবে। কয়েক হাজার লোক এখানের ব্যবস্থা আছে, মানে কন্টিনিউ চলবে। উনুনে এই তো শুরু হয়েছে, মানে অনেকটা রান্না হয়ে গেছে এই দিকটা দিয়ে, আর বাকিটা রয়েছে, আরও কিছু সবজি রয়েছে, আরও হবে, ঠিক আছে? তো দেখতে থাকো ভিডিওটা। আমরা এসেছি, এটা আমাদের গ্রামের, মানে আজকে লাস্ট, তো ভীষণ মন খারাপ হচ্ছে, মানে এ কটা দিন চুটিয়ে আনন্দ করেছি কীর্তনের, ঠিক আছে? ওই দেখো, এটা আমার ছোট কাকা, বলো কিছু। হরে কৃষ্ণ বলো।
Enjoy, Hare Krishna, enjoy, enjoy, full enjoy.
হরে
কৃষ্ণ জয় রাধে জয় রাধে, হরে কৃষ্ণ হরে তুলি নিয়ে যা।
চলো তোমাদের এবার ভাড়ার ঘরটা দেখাই। এত বড় অনুষ্ঠান হলো, 5 দিন ধরে 3 বেলা করে খাওয়ানো, কয়েক হাজার লোক খেয়েছে, তারপরে কতটা স্টকে রয়েছে।
হরিনাম ছাড়া জীবের গতি নাই, গতি নাই।
হরিনাম ছাড়া জীবের গতি নাই, গতি নাই।
বললে জনম যাবে ভালো,
জনম যাবে ভালো।
সমনের ভয় থাকবে না রে, বদন ভরে একবার হরি
সমনের ভয় থাকবে না রে, বদন ভরে একবার হরি বল বলো। সমনের ভয় যাবে না রে, বদন ভরে একবার হরি বল বাবা।
প্রসাদ পাইয়া সবার হরস আরতি করেছে।
উনি শঙ্খ ঘন্টা বাজাইয়া আরতি করিছে।
হলো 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 ধ্বনি দিয়া আরতি
উনি ধুলো হুলো ধ্বনি দিয়া আরতি করিছে।
আরতি করিছে,
আরতি করিছে।
ওরে কর্পূরবাতি করে লইয়ে আরতি করিছে।
কর্পূরবাতি করে লইয়ে আরতি করিছে।
ওরে কর্পূরবাতি করে লইয়ে আরতি করিছে।
কর্পূরবাতি করে লইয়ে আরতি করিছে।
ওরে হলো হলো ধ্বনি দিয়া আরতি করিছে।
আরতি করে
ওকে নতুন বস্ত্র করে লইয়ে আরতি করে।
নতুন বস্ত্র করে লইয়ে আরতি করে।
আরতি করে করে
আরতি করে গৌরের আরতি করে।
কোন পুষ্প করে লইয়ে আরতি করে।
হরি বন পুষ্প করে লয়ে আরতি করে।
কোন পুষ্প করে আরতি করে গৌরের আরতি করে।
করে আরতি করে গৌরের আরতি করে। আস করে চরণ সেব।
ফুলের রেণুকা যত উড়ে পড়ে গা সেটা করে বিন্দু বিন্দু
মহাপ্রভুর গায়ে করে বিন্দু বিন্দু
মহাপ্রভুর গায় নর হরি গদা ধরে চমর দোলাই।
হরে নর হরি গদা ধরে চমর দোলাই।
শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু দাসের অবতার।
হরি শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু দাসের
আরে কি বাবা
আরে কি
ছই গোসাইয়ের করি চরণ বন্দন।
আরে ছয় গোসাইয়ের করি চরণ বন্ধন।
যাহা হইতে বিঘ্ন নাশে অভীষ্ট পূরণ যায়।
যাহা হইতে বিঘ্ন নাশে অভীষ্ট পূরণ।
এই ছয় গোসাই যবে বোঝ কইলা বাস।
আরে এই ছয় গোসাই যাবে বোঝ করিলা।
মনের আনন্দে বলে হরি ভজ বৃন্দাবন, বলে হরি বলে হরি।
আনন্দে বল হরি ভজ বৃন্দাবন।
শ্যামলী ধবলি আমি যত গাভী
হরি শ্যামলে ধবলে আমি যত গাভিগা।
মনের আনন্দে বলে হরি ভজ বৃন্দাবন।
মনের আনন্দে বল হরি ভজ বৃন্দাবন।
শ্রীদাম সুদামে দাম সুদামে যত রাখাল গণ।
হরে শ্রীরামে সোদামে রঙ্গ সোদামে যত দেখালে
মনের আনন্দে বলে হরি ভজ বৃন্দাবন।
মনের আনন্দে বল হরি ভজ বৃন্দাবন।
স্বামী কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
হরি শ্যামকুণ্ড রাধা কুণ্ড গিরিগাবর্ধন। করতালের মনে গৌর হরি হরি।
হরি ছাড়া নাই সম্বল গৌর হরি হরি বল।
হরি হরি ছাড়া নাই সম্বল গৌর হরি হরি।
এই নাম পারের সম্বল গৌর হরি হরি বল।
এই না কেবল আমার সম্বল গৌর হরি হরি।
সাধুগুরু বৈষ্ণবের বলে গৌর হরি হরি বল।
সাধুগুরু বৈষ্ণবের বলে গৌর হরি হরি।
প্রেমানন্দ বাহু তুলে গৌর হরি হরি বল।
হরে প্রেমানন্দে বাহু তুলে গৌর হরি হরি।
এই উচ্চ স্বরে বদন ভরে গৌর হরি হরি বল।
উচ্চ স্বরে বদন ভরে গৌর হরি হরি।
শান্তিপুরের বলিনি তাই গৌর হরি হরি বল।
চণ্ডীপুরের বলিনি তাই গৌর হরি হরি।
নবদ্বীপের বলিনি তাই।